নমস্কার, আজকে আমি Bajrangbali হনুমান চালীসা পাঠ করে শোনানোর চেষ্টা করছি। কিছু যদি ভুল হয় তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। শ্রী গুরুর চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবল বিমল যশ যো দেখো ফলচারী। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরাও পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হর কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপি শ্রী লোক উজাগর। রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম Bajrangbali, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুন্তল কুঞ্চিত কেশা। হাত বর্জই ধ্বজা বিরাজই, কাঁধে মুজ জন সাজই। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগ বন্দন। বিদ্যমান গুণী অতি ও চতুর, রাম কাজ করিবে কোয়াতুর। প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। শুষ্ক রূপ ধরি শিরোহি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কায় সবারে। লায় সজীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষে উরু লায়ে। রঘুপতি কিন্নহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই। সহস বদন তোমার অশ গাবই, অশ কহি শ্রীপতি কণ্ঠ লগাবই। সনকাদি ব্রহ্মাদি মনীষা, নারদ সারদ সহিত অহিষা। জয় কুবের দিকপাল জোহাতে, কবি কবিত কহি সকে কোহাতে। তুম উপকার সুগ্রীবী কিনে হা, রাম মেলায় রাজপথ দিনে হা। তোমার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যোগ সহস্র যোজন পর ভানু, লীলালে তাহি মধুর ফলে জানু। প্রভু মুদ্রিকা মিলি মুখ মাহি, জলদি লাগি গয় অজর নাহি। দুর্গম কা জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুবারে তুম রাখো বারে, হতন আজ্ঞা বিনু পৈসারে। সব শুক্ল হই তোমারি শরণা, তুম রক্ষ কাহ কো ডরনা। আপন তেজ সমাহার আপই, তিন লোক হাকেতে কাপই। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শোনাবই। নাশৈ রোগ হরৈ সব পীড়া, জপত নিরন্তর হনুমত বলবীরা। সংকটেতে হনুমান জোড়াইব, মন ক্রম বচন ধ্যান জোলা। সপর রাম তপস্বী রাজা, তিনি কে গায় সকল তুম সাজা। ঐর মনোরজ্য কইলাবই, সহিত অমিত জীবন ফল পাবই। চার যুগ পরতাপ তুম হারা, হয় পরসিদ্ধ জগত জিয়ারা। সাধু সন্তকে তুম রাখো বারে, অসুর নিকন্দন রাম দুলাল রে। অষ্টসিদ্ধি নও নিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তুমরে পাশা, সদা রহ রঘুপতি কে দশা। তোমার ভজন রাম কো ভাবই, জনম জনম দুঃখ বিসারবই। অন্তকাল রঘুবর পূজোহা, জোহা জন্ম হরি ভক্ত কোহা। ঐর দেবতা চিত্র ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংমিটই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বলবীরা।
জয় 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 হনুমান গোসাই, কৃপা করো হো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করো কহি, ছুটিহি বন্দি মহাসুখী হই। जो পড় হনুমান চালীসা, হয় সিদ্ধ সখী গৌরীশা। হরির চেরা কি জয় নাথ হৃদয় মথ ডরা, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতির রূপ। রামি লক্ষণ সীতা সহিত হৃদয় বস রঘু। জয় Bajrangbali, জয় Bajrangbali, জয় Bajrangbali.